এই ভিডিওটা করেছিলাম অনেক দিন আগে, সেই সময় ওই গণেশ পুজো তৈরি হচ্ছিলো, মানে গণেশ ঠাকুর তৈরি হচ্ছিলো। এইগুলোকে আমরা বলে থাকি মাটির কলকা। একটা আছে হচ্ছে এমনি কলকা, যেগুলো কাগজের কলকা, আর এগুলো হলো মাটির কলকা। এই যে কলকাটা সাজানো, মানে এই যে চালিটা সাজানো হয়েছে, এগুলো মাটির চালি আমরা বলে থাকি। এই মাটির চালিতে যে কলকাগুলো দেখছেন, এইগুলো সব আলাদা করে তুলে নিয়ে এইভাবে তুলতে হবে ডাইসের মাধ্যমে তুলে নিয়ে আলাদা করে আবার এগুলোকে শোকাতে হবে। ভালো করে শুকনো করে নিয়ে তারপর চালিতে মাটির সাহায্যে এগুলোকে লাগাতে হয়। দেখতে খুবই সুন্দর হয়, সেরকম ওয়েটও হয়, মানে খুব ভারী হয় এই চালিগুলো। যেহেতু মাটি দিয়ে আবার মাটির উপর বসানো হচ্ছে, তার জন্য আরও বেশি ভারী হয়ে যায়। অনেকেই এই চালিগুলো খুবই পছন্দ করে, কারণ এইগুলো কালার করার পর সত্যি বলবো অপূর্ব দেখতে লাগে। এগুলো কিন্তু খাটনিও খুব প্রচুর রয়েছে, যেহেতু এই একটা চালি লাগাতে গেলে প্রচুর কলকা লাগে, মিনিমাম এক দুশো তো লাগবেই কলকা, তারপর তো আরও টুকিটাকি কিছু রয়েছে। তোমাদের এই ধরনের চালিগুলো কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর অবশ্যই তোমাদের কাগজের চালি কীরকম হয় সেটা শেয়ার করবো কটা দিন পর।